আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার জীবনে প্রথম আমি ছাদে কিছু ড্রাগন ফলের গাছ লাগিয়েছি। ফলগুলো গাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতে দেখতে গাছগুলো অনেকটাই সুন্দর হয়েছে এবং গাছে কড়িও চলে আসছে।
এতগুলো ফুল নষ্ট হয়ে গেছে, যদি এই ফুলগুলো দাঁড়িয়ে যেত তাহলে কতই না।
আশা করছি অল্প কিছুদিনের ভিতর গাছে ফল দিবে। আপনারা চাইলেও এভাবে গাছে টবে করে
কিন্তু আমি একটু অন্ধকার দেখাচ্ছি।
গাছ লাগাতে পারেন। দেখুন, দেখতে দেখতে কত সুন্দর ফুল ফুটছে গাছে। আমি ফুলগুলো ছোঁয়াই দিচ্ছি, একটার থেকে আরেকটা নিয়ে নিয়ে বিড়াই দিয়ে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি, যাতে আমার ফলগুলো সুন্দর।
দিয়ে দিলাম। বাদ দে।
শুনছি ফুল ছোঁয়াইলে ফলগুলো ভালো মতো দাঁড়ায় এবং সুন্দর হয়। তো দেখা যাক আমার প্রথম কেমন ফল ধরে, আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে।